আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একটি নতুন ভিডিও দেখা দেখাচ্ছি। এই ভিডিওতে দুই পিস এক বিট একসঙ্গে হবে, আর আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করি, ঠিক আছে? একবার সলিড ব্রিক দুই পিস একসঙ্গে হবে। এটির সঙ্গে আমরা একটি কর্নি গিফট হিসেবে দিচ্ছি, আর দুই পিস যদি এরকম দুইটা ফর্মা একসঙ্গে নেন তাহলে একটা বেলচা গিফট হিসেবে দেবো, ঠিক আছে? আর পুরো ভিডিও আমাদের সাথে থাকবেন, আমরা কীভাবে তৈরি করি একটা দেখুন। হ্যাঁ,
আমি তোমার একটু তদবির করে দিয়ে দিই। হ্যাঁ, তুমি বলো যে না, আমার ঘটক লাগানো আছে।
দিয়ে
না, দেখা হয়েছে, কালকে দেখা হচ্ছে,
ঠিক আছে। আমাদের ফর্মা দুই চার পাঁচ দশ বিশ বছর কিছু হবে না, এটা আসলে কোনোভাবেই নষ্ট হয় না, খুব ভালো মানের একটি ইয়ে, ঠিক আছে?
কালকে দেখা হলো, বলো যে বই রাস্তা জানো, কোয়ার্টারে থাকে, কোয়ার্টারে গিয়ে।
দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর জেলা, মধুখালী থানা, কামারখালী ইউনিয়ন, ঠিক আছে? দেখেন কোয়ালিটিটা দেখেন, এইচ ইউ এম হাম, ঠিক আছে? সুন্দর, ঠিক আছে? তো এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।